জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের বি ইউনিট এবং সি ইউনিটে তোমাদের যে টাইপের প্রশ্ন হয় ওইটার আলোকে কিন্তু তোমাদের 5টা ক্লাস কিন্তু কমপ্লিট করেছি। আজকে হচ্ছে ইংলিশের উপরে আমাদের 6 নম্বর ক্লাস। তো আজকে আমরা যতগুলো প্রশ্ন সমাধান করব প্রত্যেকটা প্রশ্নই তোমাদের জন্য ইম্পর্টেন্ট, এবং আমি যখন তোমাদের প্রশ্নগুলো দেখাবো তখন তোমরা অবশ্যই নিজে নিজে আগে হচ্ছে গেস করার চেষ্টা করবে যে এখানে তোমাদের রাইট অ্যান্সার কোনটা হবে। তো আমাদের কোশ্চেন নাম্বার 1, এখানে তোমাদের রাইট অ্যান্সার কি হয় সবাই একটু গেস করো তো। সেন্টেন্স কিন্তু অনেক বড়, তোমরা হয়তো ভয় পাচ্ছ যে এইটার রাইট অ্যান্সার কি হবে, কিন্তু তুমি যদি কিছু কিছু টেকনিক ফলো করো তাহলে কিন্তু বড় সেন্টেন্স গুলো তোমার কাছে একদম ইজি লাগবে। তো এখানে দেখো কি বলা হচ্ছে যে many a happy hour he had spent plan for something. আচ্ছা, আমরা এখন চারটা অপশন পড়বো না, জাস্ট এখানে আমরা অপশন নাম্বার 1 এটা আমরা পড়ে কিন্তু বুঝে গেছি যে এখানে আমাদের রাইট অ্যান্সার কি হবে। কি হবে জানো? এই যে এখানে দেখো কি আছে, স্পেন্ট, তাই না? তোমাদের যদি কখনো স্পেন্ট থাকে তুমি জাস্ট মনে রাখবা SPENT, স্পেন্টের পরে তোমাদের হচ্ছে কি হবে, জিরান্ড হবে। জিরান্ড মানে কি? জিরান্ড মানে হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, ঠিক আছে? কিন্তু এই জিরান্ডটা হচ্ছে আমাদের একটা বাক্যের মধ্যে নাউনের কাজ করবে, ঠিক আছে? আর আমাদের যে পার্টিসিপল আছে এই পার্টিসিপলটাও কিন্তু ভার্ব প্লাস আইএনজি হবে, কিন্তু এই পার্টিসিপলটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভের কাজ করবে। তো আজকের ক্লাসে আমরা হচ্ছে জিরান্ড পার্টিসিপল নিয়েও কথা বলবো। জাস্ট তোমরা হচ্ছে আজকে ক্লাসটা দেখতে থাকো, তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ক্লাস। তো সেক্ষেত্রে দেখো এখানে আমাদের কোন জায়গায় হচ্ছে আমাদের ইয়া দেয়া আছে, জিরান্ড কোথায় দেয়া আছে, তো এখানে নেই, তার মানে আমাদের অপশন এ কাটা। বিতে দেখো কি বলা আছে, he has had, এটা আসলে অপ্রাসঙ্গিক এই জায়গায়, এটা কাটা। তারপর হচ্ছে এখানে দেয়া আছে যে হ্যাড he spent, হ্যাঁ প্ল্যান্ট, এখানে এটাও হবে না কারণ এখানে জিরান্ট নেই। আর এখানে দেখো স্পেন্ট আছে এবং এটার পরে দেখো কি আছে, প্ল্যানিং, তার মানে এটা হচ্ছে একটা জিরান্ট এবং এটাই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। আর তোমাদের এখানে আরো একটা আমি টেকনিক শিখিয়ে দিচ্ছি। তোমাদের যেটা জিরান্ট, এই জিরান্ট হচ্ছে একটা বাক্যের মধ্যে স্থির অবস্থা বুঝাবে, এটা দ্বারা কোনো রানিং বা চলমান কোনো কিছু বুঝাবে না, হয়তো তোমরা বুঝতে পেরেছো। আমাদের নেক্সট কোশ্চেন, এই কোশ্চেনটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট, এটা হচ্ছে তোমাদের গ্রুপ ভার্বের একটা প্রশ্ন। তোমরা একটু গেস করো তো যে এখানে তোমাদের রাইট অ্যান্সার কি হবে। তোমরা হয়তো অধিকাংশ স্টুডেন্ট হচ্ছে এখানে অ্যান্সারটা ভুল করতে পারো। দেখো কি বলছে, the strong wind, wind মানে কি বাতাস, ব্লিউ, ব্লিউ মানে হচ্ছে উড়িয়ে নেওয়া, ঠিক আছে, বা হচ্ছে প্রবাহিত হওয়া এরকম কোনো কিছু। দেম তাদেরকে quickly over the icy water, মানে এখানে আমি যদি তোমাদের বাক্যের মানেটা বুঝাই তাহলে এখানে এইটা বোঝাচ্ছে যে খুব জোরে প্রবাহিত হচ্ছে এরকম একটা বাতাস হচ্ছে তাদেরকে মানে কি করে নিয়ে গেল, মানে প্রবাহিত করে নিয়ে গেল এরকম, ঠিক আছে, আইসি ওয়াটারের উপরে। তো এরকমই হয়তো কোনো কিছু বোঝাচ্ছে। তো এখানে তুমি জাস্ট মনে রাখো, তোমাদের যদি কখনো ব্লো থাকে, ব্লো, হ্যাঁ, তো এটারই কিন্তু পাস্ট ফর্ম হচ্ছে ব্লিউ। তো সেক্ষেত্রে হচ্ছে তোমরা জাস্ট মনে রাখবা এটার পরে তোমাদের যখন প্রেপোজিশন ইউজ হবে তখন হচ্ছে ওভার ইউজ করতে হবে, ব্লিউ ওভার। তো সেক্ষেত্রে দেখো এখানে আমাদের একমাত্র এই জায়গায় ওভার আছে, তার মানে এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তোমরা যখন অ্যান্সার যখন করবা, তুমি যখন প্র্যাকটিস করবা তখন অবশ্যই এরকম ছোট ছোট যে বিষয়গুলো আছে ওইগুলো হচ্ছে আগে তুমি এখানে বের করে নিবা। তো তুমি যদি এখন এই যে ব্লিউ এর সাথে কোনটা ইউজ হয় এটা তুমি যদি না বুঝে এই যে বড় বড় সেন্টেন্স তুমি যদি দেখতে শুরু করো যে এখানে তোমার মানে মনে হচ্ছে কোনটা অ্যান্সার হবে, তাহলে কিন্তু তোমার একটা মানে ঝামেলার মধ্যে পড়ে যাবা, ঠিক আছে।
তো তার জন্য তুমি যখন একটা অ্যান্সার করবা তখন অবশ্যই তোমার হচ্ছে এখান থেকে কিছু কিছু কিওয়ার্ড আছে, ওই কিওয়ার্ডগুলো বের করে নিতে হবে। নেক্সট কোশ্চেন, এখানে তোমাদের রাইট অ্যান্সার একটু গেস করো। I don't know dash book it is, এখানে আমাদের রাইট অ্যান্সার কি হবে? এখানে আমাদের হচ্ছে একটা কি নিতে হবে, প্রোনাউন নেওয়া লাগবে, রিলেটিভ প্রোনাউন নেওয়া লাগবে। তো এখানে দেখো আমাদের চারটাই রিলেটিভ প্রোনাউন আছে, কিন্তু এখানে আমাদের অ্যান্সার কোনটা হবে? তো এটার যদি আমরা মিনিং করি, মিনিং করলে কিরকম হবে? I don't know, আমি জানি না, ড্যাশ বুক it is মানে আমি জানি না এটা কার বই, এরকম কিন্তু একটা অর্থ দিচ্ছে। মানে এখানে হচ্ছে একটা ধরো মালিকানা টাইপের কোনো কিছু বোঝাচ্ছে, বা হচ্ছে এখানে যার নিতে হবে যে আমি জানি না এটা যার বুক, বা হচ্ছে যার বই, বা হচ্ছে এটা কার বই, এটা আমি জানি না। তো এরকম যদি হয় তাহলে কিন্তু সেখানে আমাদের কি নিতে হয়, হুজ। এই হুজ দ্বারা কিন্তু মালিকানা বোঝায়। তো এগুলো হয়তো তোমরা জানো, যারা জানো না তারা হচ্ছে শিখে নাও। আচ্ছা, আমাদের নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। তো এই প্রশ্নটাও তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। তো এখানে হচ্ছে আমাদের একটা অ্যান্টিসিডেন্ট করতে হবে। তোমরা একটু গেস করো তো যে এখানে তোমাদের অ্যান্সার কি হবে। It is I who dash am to be blame, এখানে তোমাদের অ্যান্সারটা কি হবে? এটা হয়তো তোমরা অনেক অ্যান্সার করতে পারবে। এই যে এখানে দেখো হু আছে, তাই না? হু যদি থাকে তাহলে তোমরা হচ্ছে মনে রাখতে হবে যে এটার পরে যেটা আছে বা রিলেটিভ প্রোনাউনের যে অ্যান্টিসিডেন্ট, এই অ্যান্টিসিডেন্ট অনুযায়ী কিন্তু তোমাদের এখানে অ্যান্সার করতে হবে। এগুলো হয়তো তোমরা ইতিমধ্যে শিখে গেছো। তো এখানে আই অনুযায়ী তোমার হচ্ছে এখানে ভার্ব নেওয়া লাগবে। আই এর সাথে কি আর হয় না, ওয়ার হয় না, এখানে কি এটা হবে না, এখানে হবে কি I am. It is I who am to blame, এটাই আমি যাকে হচ্ছে দোষী সাব্যস্ত করা হয়। তো এরকম হয়তো এখানে একটা অর্থ দিচ্ছে। নেক্সট কোশ্চেন, তো এখানে তোমরা একটু গেস করো যে এখানে তোমাদের রাইট অ্যান্সার কি হবে। This is the house dash I want to buy. তো এখানে তোমরা একটু গেস করো। তার আগে আমি তোমাদের হচ্ছে একটা কথা বলছি, সেটা হচ্ছে তোমরা যারা হচ্ছে এখানে ক্লাসটা দেখতেছো, হ্যাঁ, এখানে আমি যতগুলো প্রশ্ন দেবো তার মধ্যে তোমার কতগুলো হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে যতগুলো কোশ্চেন থাকবে তার মধ্যে তুমি যদি 80% যদি রাইট অ্যান্সার করতে পারো তাহলে তোমার প্রিপারেশন ঠিক আছে, আদারওয়াইজ not. তো সেক্ষেত্রে দেখো এখানে আমাদের রাইট অ্যান্সার কি হবে, this is the house dash I want to buy, মানে এটা কিন্তু ওই মানে মালিকানা টাইপেরই কোনো কিছু কিন্তু বোঝানো হচ্ছে এখানেও, ঠিক আছে। আর এখানেও কিন্তু আমাদের রিলেটিভ প্রোনাউন নেওয়া লাগবে। তো এখানে কিন্তু হাউসের কথা বলছে, তাই না? এটা হচ্ছে একটা বস্তু, যদি বস্তুবাচক হয় তাহলে সেখানে আমাদের নিতে হয় হচ্ছে হুইচ. তো সেক্ষেত্রে আমাদের এখানে অ্যান্সার হচ্ছে option C, this is the house which I want to buy, এইটাই সেই বাড়ি যেটা আমি কিনতে চাই, এরকম কোনো কিছু। নেক্সট কোশ্চেন, দেখো এখানে তোমাদের অ্যান্সারটা কি হয়, এখানে একটু সবাই গেস করো। The child saw a flying bird, এখানে তোমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? এই প্রশ্নটা তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ এই প্রশ্ন থেকে আমি তোমাদের কিছু জিনিস শিখিয়ে দেবো। তো এখানে দেখো কি বলছে যে বালকটি হচ্ছে একটা উড়ন্ত পাখি দেখেছিল। তো এখানে দেখো এই যে ফ্লাইং এর কথা বলছে, এই যে এখানে একটা আন্ডারলাইন থাকবে, এই ফ্লাইংটা কি এটা হচ্ছে তোমার এখন গেস করতে হবে। তো এখানে এটা মানে এরকম হবে না যে হচ্ছে বালকটি একটা বা ছেলেটা একটা উড়ন্ত পাখি দেখেছিল। উড়ন্ত, যখন উড়ন্তর কথা বলছে তখন অবশ্যই হচ্ছে ওই পাখিটা হচ্ছে চলমান ছিল, বসেছিল না, বা পাখিটা হচ্ছে রানিং ছিল।
তো সেক্ষেত্রে দেখো এখানে তোমাদের অ্যান্সারটা কি হবে, এখানে হচ্ছে চলমান বা রানিং এর কথা বলছে, তার মানে এখানে হচ্ছে আমাদের কি নিতে হবে পার্টিসিপল। পার্টিসিপল মানে হচ্ছে তুমি মনে রাখবা একটা চলমান অবস্থা বোঝাবে, চলমান অবস্থা বোঝাবে এবং এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভের কাজ করবে। আর যেটা হচ্ছে জিরান্ট, এটা হচ্ছে একটা স্ট্যাটিক বা স্থির একটা অবস্থা বোঝাবে এবং এটা হচ্ছে নাউনের কাজ করবে, ঠিক আছে? এটা হচ্ছে একটা নাউনের কাজ করবে। তো এখানে আমাদের রাইট অ্যান্সার হচ্ছে পার্টিসিপল। আমাদের নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। দেখো এখানে আমাদের অ্যান্সারটা কি হয়, এখানে দেখো এখানে আমাদের রাইট অ্যান্সার কি হয়, he enjoyed sleeping in the open air. এখানে এই যে স্লিপিং এর কথা বলছে, তো এটার অ্যান্সারটা কি হবে সবাই একটু গেস করো তো, এখানে অ্যান্সার কি হবে, he enjoyed sleeping in the open air, মানে সে হচ্ছে মানে মুক্ত বাতাসে ঘুমাতে পছন্দ করে এরকম কোনো কিছু। তো এটা কি কোনো চলমান কিছু বোঝাচ্ছে না, এটা কিন্তু একটা স্থির অবস্থা বোঝাচ্ছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে এটা কি হবে, এটা হবে একটা জিরান্ট। এটার অ্যান্সার হচ্ছে অপশন বি। এগুলো হয়তো তোমরা জানো। আমাদের নেক্সট কোশ্চেন দেখা যাক, এই কোশ্চেনটাও তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। দেখো এখানে বলা হচ্ছে যে walking is good for health. তো এখানে তোমাদের অ্যান্সারটা কি হবে, এখানে বলছে যে হাঁটাচলা করা হচ্ছে স্বাস্থ্যের জন্য ভালো। তো এখানে হাঁটাচলা এটাও কিন্তু একটা স্থির অবস্থা বোঝাচ্ছে, স্থির, ঠিক আছে? এটা যেহেতু স্থির অবস্থা বোঝাচ্ছে তার মানে এটা হচ্ছে একটা জিরান্ট। তুমি জাস্ট মনে রাখো একটা জিরান্ট হচ্ছে একটা বাক্যের মধ্যে আমরা নর্মালি একটা সেন্টেন্স আমরা কিভাবে লিখি, সাবজেক্ট তারপরে ভার্ব তারপর হচ্ছে অবজেক্ট। একটা জিরান্ট হচ্ছে সাবজেক্ট পজিশনে বসতে পারে, ঠিক আছে? একটা জিরান্ট কিন্তু সাবজেক্ট পজিশনে বসে, তারপরে এটা কিন্তু নাউনের কাজ করে, ঠিক আছে? এবং এটা হচ্ছে একটা স্থির অবস্থা দেয়। তুমি যদি এই কয়েকটা জিনিস যদি তুমি বুঝতে পারো তাহলে কিন্তু তোমার জিরান্ট বা পার্টিসিপল বের করা কিন্তু কঠিন কোনো কিছু হবে না, ঠিক আছে? তো দেখো তোমরা যারা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সি ইউনিটে পরীক্ষা দেবে তোমাদের জন্য আমাদের একটা মডেল টেস্ট ব্যাচ কিন্তু শুরু হচ্ছে। তো এখানে তোমরা কি কি পাচ্ছ আমি তোমাদের জাস্ট বলে দিচ্ছি, তোমাদের কল্পনার বাইরে তোমরা হচ্ছে এখানে কি কি পাবে। আমাদের জাস্ট মডেল টেস্টে তোমরা যা পাবে এটা তোমার 2-3 হাজার টাকাও পাওয়া পসিবল না। তুমি জাস্ট দেখো এখানে তোমরা হচ্ছে 20 সেট পরীক্ষা দেওয়া পারবে এবং পরীক্ষাগুলো তুমি হচ্ছে অনলাইনে দিতে পারবে বা ওয়েবসাইটে দেওয়া পারবে। তারপর হচ্ছে এই পরীক্ষাগুলো তুমি হচ্ছে পিডিএফ পাবে বা প্রশ্নপত্রের পিডিএফ পাবে, 1600 প্রশ্ন পাবে তুমি এখানে। তারপর হচ্ছে জিকে সম্পূর্ণ দাগানো বইয়ের পিডিএফ পাবে, এখান থেকে তোমাদের প্রশ্ন কমন থাকবে। তারপর হচ্ছে তুমি সি ইউনিটের জন্য আলাদাভাবে আরো 1000 প্রশ্ন পাবে জিকে এর জন্য, যেখান থেকেও তোমাদের প্রশ্ন কমন থাকবে। তারপর হচ্ছে ইংলিশ মুখস্থ অংশের শিট পাবে। তারপর হচ্ছে 3টা লাইভ ক্লাস নেবো যেখানে তোমাদের শিখিয়ে দেওয়া হবে যে কিভাবে তোমাদের পড়তে হবে, প্রশ্নপত্র কেমন হবে। আর হচ্ছে এখানে তোমাদের কোর্স ফি হচ্ছে 450 টাকা। যদি কেউ ভর্তি হতে চাও এই যে এখানে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হচ্ছে তোমাদের যোগাযোগ করতে হবে, ঠিক আছে? এরপরে তুমি হচ্ছে ইংরেজি সাহিত্যের উপরেও কিন্তু শিট পাবে, কারণ জাহাঙ্গীরনগর সি ইউনিটে ইংলিশ লিটারেচারের উপরে কিন্তু প্রশ্ন হয়ে থাকে, হয়তো তোমরা এই জিনিসগুলো হয়তো জানো ইতিমধ্যে। আর আমি তোমাদের হচ্ছে জাস্ট আমাদের এখানে তুমি পরীক্ষাগুলোর পাশাপাশি আরো কি কি পাবে এটা একটু আমি তোমাদের দেখিয়ে দিই। যেমন এই যে এটা তুমি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের লিটারেচারের একটা শিট, এগুলো কিন্তু তোমাদের ভর্তির পরে কিন্তু এগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এখানে যা যা দেয়া আছে এগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তারপর দেখো সাংবাদিকতা থেকে তোমাদের প্রশ্ন হবে জিকের মধ্যে, এখানেও কিন্তু আমাদের সাংবাদিকতার ইয়ে দেয়া আছে। তারপর হচ্ছে তোমাদের আইকিউ, এই যে আইকিউ এর উপরে দেখো তোমরা হচ্ছে শিট পাবে, ঠিক আছে? এগুলো সমাধান করলেই কিন্তু তোমাদের প্রশ্ন কমন পড়ে যাবে। তো এত কিছু তুমি পাচ্ছ মাত্র হচ্ছে 450 টাকায়। আবার হচ্ছে তুমি এখানে লাইভ ক্লাসও পাচ্ছ। তোমাদের জন্য একটা মানে হিউজ অপরচুনিটি। এবং আজকে না আমি জাহাঙ্গীরনগর সি ইউনিটের জন্য একটা নিজের কাছে নিজে একটা চ্যালেঞ্জ নিয়েছি, সেটা হচ্ছে আজ এই মডেল টেস্টটা আমি এমন ভাবে তৈরি করব যে জাহাঙ্গীরনগরের জন্য একটা মাইল ফলক হয়ে থাকবে। এটা তোমরা জাস্ট এখানে যারা পার্টিসিপেট করবে তারা শুধু মিলিয়ে নিবা। যাই হোক, নেক্সট কোশ্চেন। এখানে দেখো, এখানে আমাদের রাইট অ্যান্সার কি হবে? Life is a walking shadow, here the underline word. এখানে আন্ডারলাইন নাই, কিন্তু এই যেটার নিচে হচ্ছে আন্ডারলাইন এখানে আছে। তো এখানে ওয়াকিংটা কি? ওয়াকিংটা কি এখানে নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব নাকি অ্যাডভার্ব? এখানে রাইট অ্যান্সার কোনটা? Which option is correct? এখানে অ্যান্সার কি হবে? তো দেখো আমি তোমাদের হচ্ছে একটা জিনিস শিখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা যদি কখনো আর্টিকেল পাও, আর্টিকেল এটা হচ্ছে শর্টকাট, তোমরা যদি কখনো আর্টিকেল পাও তাহলে তুমি জাস্ট মনে রাখবা আর্টিকেল বা ডিটারমিনারও থাকতে পারে এখানে, যাই থাকুক। এটার পরে তুমি যদি দেখো যে ধরো এখানে একটা আর্টিকেল আছে, এখানে যেমন এ আছে, ধরো এ আছে বা হচ্ছে দা আছে, এরকম যদি থাকে, এটার পরে ধরো হচ্ছে দুইটা ওয়ার্ড আছে, তাহলে একদম শেষের যেটা এটা হবে হচ্ছে একটা নাউন, ঠিক আছে? এবং এটার পূর্বে যেটা থাকবে এটা হবে হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, এবং এটার পূর্বে যদি আরো কোনো ওয়ার্ড থাকে তাহলে সেটা হবে হচ্ছে অ্যাডভার্ব। তো সেক্ষেত্রে এখানে আমাদের এটা হচ্ছে একটা নাউন এবং এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। তো সেক্ষেত্রে এখানে আমাদের রাইট অ্যান্সার হচ্ছে অপশন বি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেনে আসা যাক। দেখো এখানে তোমাদের অ্যান্সারটা কি হয়, Come on, it is time to go home. এখানে তোমাদের রাইট অ্যান্সার কি হবে? এই যে এখানে যে হোমের কথা বলছে, বাড়ি, এটা আমাদের রাইট অ্যান্সার কোনটা? এখানে এখানে কি এই হোমটা কি নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ নাকি অ্যাডভার্ব? এখানে তোমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? তো দেখো এখানে আমি তোমাদের একটা জিনিস বলছি, সেটা হচ্ছে ভার্ব যার দ্বারা মডিফাই হয় সেটাই কিন্তু একটা অ্যাডভার্ব, ঠিক আছে? একটা অ্যাডভার্ব কিন্তু ভার্বকে মডিফাই করতে পারে। আর এখানে তুমি যদি মানে হোয়ার দ্বারা যদি প্রশ্ন করো তাহলে কিন্তু এখানে তুমি অ্যান্সারটা পাচ্ছ, ঠিক আছে? তো এগুলো দিয়ে তুমি যদি অ্যান্সার পাও তাহলে সেখানে কিন্তু একটা অ্যাডভার্ব নিতে হবে। যেমন এখানে কি বলছি, it is come on, it is time to go home, মানে এখন হচ্ছে বাড়ি যাওয়ার সময়। এখন কোথায় যাওয়ার সময়? বাড়ি, ঠিক আছে? এখানে দেখো হোয়ার দ্বারা প্রশ্ন করলে কিন্তু একটা স্থানকে তুমি যদি প্রশ্ন করো তাহলে কিন্তু এখানে একটা অ্যান্সার পাচ্ছ যে কোথায় যেতে হবে, বাড়ি যেতে হবে। এরকম যদি কিছু একটা অর্থ দেয় তাহলে সেখানে কিন্তু একটা অ্যাডভার্ব অ্যান্সার হবে। তো সেক্ষেত্রে এখানে আমাদের অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। তো আমাদের নেক্সট কোশ্চেন দেখো এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হয় তোমরা একটু গেস করো। এই প্রশ্নটা তোমাদের জন্য খুব খুব ইম্পর্টেন্ট, আর এটা মনে হয় তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্টই ভুল করবা। We waited until the plane dash, এখানে কি হবে? তোমরা হয়তো অনেকে মনে করতে পারো যে এখানে হচ্ছে টুক অফ হবে। টুক অফ মানে কি? উড্ডয়ন করা। বিমান যখন হচ্ছে উড্ডয়ন করে বা উপরে ওঠে সেটাকে কিন্তু টেক অফ বা হচ্ছে উড্ডয়ন বলে। আর যখন হচ্ছে নিচে নামে ওইটাকে বলা হয় ল্যান্ড, ল্যান্ড করা বা হচ্ছে নিচে নামা। তো সেক্ষেত্রে এখানে দেখো তোমাদের মনে হচ্ছে যে টুক অফ হয়তো অ্যান্সার হবে, কিন্তু এখানে দেখো কি আছে আনটিল। যদি তোমাদের কখনো আনটিল থাকে তাহলে কি হবে জানো? আনটিল থাকলে যদি পর্যন্ত অর্থ বুঝায়, যেমন এখানে কি পর্যন্ত অর্থ বোঝাচ্ছে না যে প্লেন টুক অফ করা পর্যন্ত আমরা হচ্ছে এখানে অপেক্ষা করেছিলাম, যদি এরকম হয় ধরো তোমাদের কোনো পর্যন্ত একটা অর্থ দিচ্ছে, ঠিক আছে, এবং এখানে একটা আনটিল আছে, তাহলে তুমি জাস্ট মনে রাখো এখানে হচ্ছে তোমাদের কি নিতে হবে, পাস্ট পারফেক্ট নেওয়া লাগবে। তো সেক্ষেত্রে এখানে তোমাদের রাইট অ্যান্সার হচ্ছে অপশন ডি, এটা হচ্ছে right answer. Had taken off, এটা হচ্ছে তোমাদের রাইট অ্যান্সার। এবং তোমরা এই প্রশ্নটা কে কে পারতা বা তুমি রাইট অ্যান্সার করতে পেরেছো এটা একটু কমেন্ট করে জানাও তো দেখি, আমি একটু দেখতে চাই যে এই প্রশ্নটা তোমরা কে অ্যান্সার করতে পেরেছো। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো এখানে আমাদের রাইট অ্যান্সার কি হয়। এই প্রশ্নটা হয়তো তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে ভুল করবা, দেখে মনে হচ্ছে সহজ প্রশ্ন কিন্তু প্রশ্ন কিন্তু কঠিন। He did not study hard dash he passed the examination. এখানে আমাদের রাইট অ্যান্সার কি হবে? তোমরা হয়তো অনেকে ডি দিতে পারো যে পারহ্যাপস এটা মানে হচ্ছে সম্ভবত এটা হয়তো হবে, এটা হয়তো তোমরা মনে করতে পারো, কিন্তু এখানে কি এটা কি রাইট অ্যান্সার? একটু গেস করো তো। এখানে কি বলছে, he did not study hard, সে ভালো করে পড়াশোনা করেনি, ড্যাশ he passed examination, মানে এখানে বলছে সে পড়াশোনা করেনি আবার সে পাস করেছে, সম্ভবত হতে পারে, আবার হচ্ছে এখানে হুইদার হতে পারে। তো এখানে তোমাদের কোনটা হবে রাইট আনসার একটু গেস করো তো, তোমরা হয়তো অনেকে জানো না। এই যে এখানে একটা নেভারদালেস আছে না, নেভারদালেস এটা মানে কি জানো? এটা মানে হচ্ছে তথাপি বা হচ্ছে তবুও, মানে এখানে বলছে যে হচ্ছে এখানে কিন্তু একটা বিপরীত একটা অর্থ দিচ্ছে। তুমি দেখো এখানে প্রথমে বলছে যে সে ভালো করে পড়াশোনা করেনি, হি পাসড the examination, যে সে পড়াশোনা করেনি তবুও সে পরীক্ষায় পাশ করেছে। তো এখানে যেহেতু একটা ব্যতিক্রম বা বিপরীত একটা অর্থ দিচ্ছে, তার মানে এখানে অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার, নেভারদালেস এখানে এটা রাইট অ্যান্সার। তো যখন তোমরা একটা প্রশ্ন যখন প্র্যাকটিস করবে তখন অবশ্যই হচ্ছে তুমি সেইখানে কি করবা জানো, ওইখানে হচ্ছে ব্যাখ্যা সহ তুমি হচ্ছে প্রশ্নটা সমাধান করবা। সর্বশেষ তোমাদের আরেকটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সি ইউনিটের জন্য একটা কোর্স আছে। পূর্বে যেটা দেখালাম ওইটা মডেল টেস্ট, একটা কোর্স আছে, ওইটা হচ্ছে রিসেন্টলি চালু হয়েছে, যে ক্লাসগুলো হয়েছে সেগুলো রেকর্ড ক্লাস তোমরা পেয়ে যাবে। আর এখানে আমাদের বর্তমান ফি হচ্ছে 1000 টাকা, ফি ছিল 1500 কিন্তু বর্তমানে 1000 টাকায় দেওয়া হচ্ছে। এখানে তোমরা মোট 35টা ক্লাস পাবে, তার মধ্যে জিকের উপরে 20টা এবং ইংরেজির উপরে 15টা, ঠিক আছে। এছাড়া তোমরা হচ্ছে এখানে জিকের সম্পূর্ণ দাগানো বইয়ের পিডিএফ পাবে। আর এখানে আমি তোমাদের মডেল টেস্টের মধ্যে যেগুলো দেখালাম ওইগুলোও পাবে। শুধু মডেল টেস্টের যে পরীক্ষাগুলো আছে ওইগুলো বাদে যা যা আছে ওইগুলো কিন্তু তোমরা এখানেও পেয়ে যাবে। আর এখানে 35টা ক্লাস হচ্ছে ইংলিশ এবং তোমাদের জিকে, এই দুইটা হচ্ছে একদম কভার করে দেওয়া হবে, ঠিক আছে। তো আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই। তোমরা চাইলে আমাদের এখানে অ্যাড হতে পারো, বেস্ট একটা সাপোর্ট আমাদের এখান থেকে পাবে, এটা তোমাদের একদম নিশ্চয়তা আমি দিচ্ছি। আর আমাদের ডেসক্রিপশনেও কিন্তু আমাদের কোর্স সংক্রান্ত কিন্তু বিভিন্ন বিষয় বলা থাকবে। তো আজকে আমাদের ক্লাস এ পর্যন্তই। তোমরা যদি পরবর্তী সময়ে কোনো কিছু জানতে চাও সেক্ষেত্রে হচ্ছে আমাদের কমেন্ট করে জানাবে, এবং তোমরা জাহাঙ্গীরনগরের জন্য কোন টপিকের উপরে ক্লাস চাচ্ছ সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আসসালামু আলাইকুম, বাই।